হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করতে চলেছি, তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে মার্কি সেটের লড়াই, অর্থাৎ 12 জন যে মার্কি সেটে যে 12 জন খেলোয়াড় রয়েছে, ঠিক সেই 12 জন খেলোয়াড় তাদের যে লড়াইটা কেমন হতে চলছে অকশন টেবিলে এবং সেই লড়াইয়ে কোন কোন টিম কোন কোন প্লেয়ারকে তাদের ঘরে টেনে নিতে পারে এই 12 জন খেলোয়াড়ের কাছ থেকে, মানে এই 12 জন খেলোয়াড়ের মধ্যে থেকে। তো চলো, ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে। তো অবশ্যই এরা যেহেতু মার্কি লিস্ট, তবে একটা কথা বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, এই মার্কি লিস্টে কিন্তু সেই সমস্ত প্লেয়াররাই জায়গা পেয়েছে যাদের জন্য কিন্তু প্রত্যেকটা টিমেই কিন্তু টার্গেট করেছে, যার জন্য কিন্তু তারা মার্কি লিস্টে জায়গা পেয়েছে। অকশনে সেই প্রায় 1500 প্লেয়ারের মধ্যে কিন্তু এই 12 জন প্লেয়ারে মার্কি লিস্টে জায়গা পেয়েছে, এজন্যই কিন্তু তাদেরকে মার্কি লিস্টে রাখা হয়েছে। তো যাই হোক, বেশি কথা না বলে ভিডিওর মেন টপিকে যদি চলে যাই আমরা, তো তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছো প্রথমে তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া যারা সাবস্ক্রাইব করনি ভিডিওটি দেখছো বন্ধুরা, প্লিজ দয়ালু মনের হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে বেল আইকনটি অন করে দিয়ে সব সময় সাথে থাকবে। তো আমরা যদি মেন টপিকে চলে যাই, প্রথমে যদি মার্কি লিস্টে কোন কোন প্লেয়ারগুলো আছে সে বিষয়ে যদি কথা বলি, সেখানে তোমরা এর আগে আমরা কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও বানিয়ে অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা না দেখে থাকলে অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিও দেখে নেবে। তবুও আমি একবার বলে দিচ্ছি, সেখানে Jos Buttler, Shreyas Iyer, Rishabh Pant, Kagiso Rabada, Arshdeep Singh এবং মিচেল স্টার্ক রয়েছে মার্কি সেট 1। মার্কি সেট 2-তে রয়েছে Yuzvendra Chahal, Liam Livingstone, David Miller, KL Rahul, Mohammad Shami এবং মোহাম্মদ সিরাজ। বন্ধুরা, এই প্লেয়ারগুলো কিন্তু রয়েছে মার্কি সেটে। এবার মেন টপিক হলো কি, কোন কোন টিমে এই প্লেয়ারগুলোর যাওয়ার সম্ভাবনা কতটা বেশি রয়েছে। দেখো, প্রত্যেকটা টিমেই কিন্তু চায় এই সমস্ত প্লেয়ারকে তাদের টিমে ধরে রাখতে, কিন্তু তাদের হাতে যে ব্যালেন্সটা মানে ব্যালেন্স পার্সটা রয়েছে, তাদের হাতে যে টাকাটা রয়েছে, তার উপর ভিত্তি করেই কিন্তু এই সমস্ত প্লেয়ারগুলো তাদের হাতে যাবে। এছাড়া অকশন একটা স্ট্র্যাটেজি রয়েছে, যদি একটা প্লেয়ার কিনতে যদি তাদের মোটামুটি 20-25 কোটি টাকা লাগে, ধরলাম আরসিবির, তারা একটা প্লেয়ারকে কিনলো 20-25 কোটি টাকা দিয়ে, সেখান থেকে হয়তো তারা ধরলাম KL Rahul বা ঋষভ পান্তকে তারা 25 কোটি দিয়ে নিয়ে নিল, কিন্তু পক্ষান্তরে বাকি প্লেয়ারগুলোকে কিন্তু তারা আর বড় বড় বিট করে টার্গেট করতে পারবে না বন্ধুরা। তো যাই হোক, আমরা সেই প্রত্যেকটা টিমের যেই প্রবলেম সলিউশন করার চেষ্টা করছি এবং তাদের হাতের টাকা অনুযায়ী কোন কোন প্লেয়ার কোন কোন টিমে যেতে পারে সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করছি। প্রথমে যদি আমরা জস বাটলারের কথা বলি, জস বাটলার একজন উইকেট কিপার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেনেরও অপশন দিতে পারে। সেক্ষেত্রে জস বাটলারকে কোন কোন টিমে টার্গেট করতে পারে এবং কোন কোন টিমে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এবার অকশনে একটা জিনিস গুরুত্বপূর্ণ যে কোন প্লেয়ারটা আগে আসে সেটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট হয়ে যায় অকশন টেবিলে। যারা আগে আসে সে সমস্ত প্লেয়াররা কিন্তু মোটামুটি বিট পায় এবং শেষে যখন আসে, যখন আর কোনো উপায় থাকে না, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, ঠিক সেরকম কিন্তু প্লেয়ারের বিট বেশি পায়। আমরা গত অকশনে মার্কো জনসন বলে একটা বলার দেখছি, গুজরাট টাইটান্স, তারা কিন্তু স্টার্কের উপর 24 কোটি পর্যন্ত গিয়েছিল, 24 প্লাস 24.5। তো সেক্ষেত্রে স্টার্ককে না পেয়ে গুজরাট কিন্তু তোমার স্পেন্সার জনসন, দুঃখিত, স্পেন্সার জনসনকে কিন্তু তারা তাদের টিমে সামিল করে নিয়েছে। সেটা কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেও 10 কোটির মতো, কিন্তু সেও 10 কোটির বলার নয়। তো যাই হোক, সেই জস বাটলারকে কিন্তু আমরা কোন টিমে দেখতে পেতে পারি? উইকেট কিপার ব্যাটসম্যান, যে টিমের বিশেষ প্রয়োজন যদি আমরা দেখি সেখানে, এবং তার হাতে তাদের ব্যালেন্স থাকতে হবে, যেহেতু জস বাটলার মার্কি লিস্ট একটু মোটামুটি ভ্যালু দিবে এবং বেশি প্রাইজেই চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু যে সমস্ত প্লেয়ারগুলো রয়েছে, যেমন পাঞ্জাব অবশ্যই হাতে অনেকটা টাকা রয়েছে, রাজস্থান কিন্তু পাবে না। রাজস্থানে জস বাটলার আর ফিরছে না, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আমার এক্সপিরিয়েন্স থেকে বন্ধুরা। কেননা রাজস্থানের যে অবস্থা, যত সামান্য পরিমাণ 41 কোটি টাকার মতো রয়েছে, সেই টাকা দিয়ে কিন্তু তাদের পুরো টিম বানাতে হবে। তো সেক্ষেত্রে রাজস্থানে কিন্তু আর যাচ্ছে না জস বাটলার, নতুন টিমে যাচ্ছে। সেটা কে হতে পারে? সম্ভবত আরসিবি অথবা দিল্লি অথবা পাঞ্জাব। কেকেআরও আছে, কিন্তু কেকেআর সম্ভবত ফিল সল্টকে কিন্তু বেশি টার্গেট করবে। সেক্ষেত্রে কিন্তু আমরা নতুন টিমে দেখতে পারি আরসিবিকে। বিশেষ করে আমি ভাবছি যে পাঞ্জাব অথবা তোমরা ব্যাঙ্গালোরে কিন্তু বাটলারকে দেখতে পেতেই পারো। যাই হোক, এবার পরের প্লেয়ার শ্রেয়স আয়ার। শ্রেয়স আয়ারকে নিয়ে যে থ্রোটা বেরিয়ে এসেছে, শ্রেয়স আয়ারের টার্গেট কিন্তু এখন শ্রেয়স আয়ারকে করছে রিকি পন্টিং। রিকি পন্টিং কিন্তু পরিষ্কার বলে দিয়েছে ক্যাপ্টেন হিসাবে সে শ্রেয়স আয়ারকেই চায়। সেক্ষেত্রে পাঞ্জাবে যাওয়ার সম্ভাবনা শ্রেয়স আয়ারের বেশি রয়েছে। শ্রেয়স আয়ারকে নিলে কিন্তু মোটামুটি একটা বেশি বিডিং হয়ে যাবে, যার ফলে পাঞ্জাবের টাকা কমে যাবে। পক্ষান্তরে কিন্তু পাঞ্জাব অন্যান্য বিটগুলো করার ক্ষেত্রে ভাবতে পারে। এরপর ঋষভ পান্ত, ঋষভ পান্ত নতুন টিমে যেতে পারে। ঋষভ পান্তের দিক দিয়ে কিন্তু সেই আরসিবি কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু আরসিবির পার্সও অনেক টাকা রয়েছে। সেক্ষেত্রে দিল্লিও হয়তো আরটিএম করার চেষ্টা করবে, কিন্তু মনে হয় না অতদূর পর্যন্ত যেতে পারবে। দিল্লির হাতেও যথেষ্ট টাকা রয়েছে, কিন্তু পাঞ্জাব অথবা আরসিবির ক্ষেত্রেও কিন্তু সেই সুযোগটা বেশি রয়েছে। চেন্নাইও কিন্তু টাচে থাকবে। এবার যদি আমরা কাগিসো রাবাডার কথা বলি, সাউথ আফ্রিকার সেই স্পেশার বলার, সেই বোলারকে কিন্তু টার্গেট অবশ্যই হয়তো সেখানে পন্টিং তাকে আরটিএম কাট করে সেই কাগিসো রাবাডাকে কিন্তু তাদের টিমে পুনরায় সামিল করার চেষ্টা করবে বন্ধুরা। আর্শদীপ সিং ভারতের বর্তমানে কিন্তু যে বোলারগুলো রয়েছে অকশনের সবথেকে টপ বোলার অর্শদীপ সিং, টি-20 ফরম্যাটের কথা বলছি। তো সেক্ষেত্রে কিন্তু অর্শদীপ সিংকে সবাই কিন্তু টার্গেট করবে, কলকাতারও কিন্তু চয়েস রয়েছে। সেক্ষেত্রে কিন্তু কলকাতা নাইট রাইডার্স যদি কোনো বড় দামি ইন্ডিয়ান ব্যাটসম্যানকে যদি তারা সামিল করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু তারা অবশ্যই অর্শদীপ সিংকে কিন্তু তাদের টিমে নিয়ে নিতে পারে। তো যাই হোক, এরপর মিচেল স্টার্ক, মিচেল স্টার্কও কিন্তু বড় বিট পেতে চলেছে। আমরা সম্ভবত আরসিবিতে কিন্তু মিচেল স্টার্ককে দেখতে পেতে পারি, কেননা আরসিবির কিন্তু বোলিংয়ে কিন্তু তেমন কোনো ফাস্ট বোলার নেই, যার ফলে তারা মোহাম্মদ সিরাজকেও ছেড়ে দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু ইয়াশ দয়াল মোটামুটি ডেট ওভার মিডিল ওভারে বল করে এবং ডেথ ওভার, সেক্ষেত্রে শুরু শেষে কিন্তু তারা স্টার্ককে কিন্তু টার্গেট করতে পারে। এর আগেও স্টার্ক কিন্তু আরসিবির দলে ছিল। এছাড়া যদি আমরা পার্ট মানে মার্কি লিস্ট 2 এর কথা বলি, সেখানে যুজবেন্দ্র চ্যাহেল রয়েছে বন্ধুরা। এবার আমাদের লক্ষ্য করতে হবে চ্যাহেল স্পিন বোলার, কোন কোন টিমে স্পিন বোলার সম্ভবত তারা রিটার্ন করেনি, মুম্বাই, রাজস্থান রয়েছে এবং সেখানে তোমরা ব্যাঙ্গালোরকেও পাবে, ব্যাঙ্গালোরে এর আগে কিন্তু খেলেছিল, এবং হায়দ্রাবাদের টাকা কম, সেহেতু হায়দ্রাবাদ বেশি দূর বিট করতে পারবে না। আমরা কিন্তু মুম্বাই অথবা রাজস্থানও বেশি দূর বিট করতে পারবে না, মুম্বাই অথবা সেই ব্যাঙ্গালোর, এই দুটো টিমের মধ্যে কিন্তু দেখতে পেতে পারি। পাঞ্জাবও কিন্তু সুযোগ পেলে তাদের টিমে সামিল করে নেবে। সেক্ষেত্রে আমরা কিন্তু মুম্বাই অত বেশি দূর যেতে পারবে না, টাকা নেই, পাঞ্জাব অথবা তোমার ব্যাঙ্গালোরে কিন্তু আমরা চ্যাহেলকে দেখতে পেতে পারি। দিল্লিতে দুটো স্পিন বলার রয়েছে, অক্ষর প্যাটেল, কুলদীপ, তারাও যাবে না। তো সেক্ষেত্রে হয়তো চেন্নাই ইন্টারেস্ট দেখাতে পারে, সেখানেও যেহেতু লেগ স্পিন রয়েছে জাদেজা, সেক্ষেত্রে তারাও বেশি দূর যাবে না। সেক্ষেত্রে কিন্তু চ্যাহেলকে কিন্তু আমরা মোটামুটি তোমার পাঞ্জাব অথবা ব্যাঙ্গালোরে দেখতে পেতে পারি। তো যাই হোক, এরপরে প্লেয়ারটি রয়েছে লিয়াম লিভিংস্টোন। এটা কিন্তু ছিল তোমার পাঞ্জাবের প্লেয়ার, পাঞ্জাব কিন্তু তাদের রিলিজ করে দিয়েছে। সেখানে নতুন কোচ রিকি পন্টিং, সেখানে অস্ট্রেলিয়ান একটা রুলস থাকবে, অস্ট্রেলিয়ান রুলস মানে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের একটু লাভার্স মানে দেখে কিন্তু তারা নেওয়ার চেষ্টা করবে, বিশেষ করে যেমন তোমার ম্যাক্সওয়েল এই ধরনের প্লেয়ারদের, ক্যামেরন গ্রিন যেহেতু অপশনে নেই। তো যাই হোক, সেক্ষেত্রে কিন্তু দেখতে পারি লিয়াম লিভিংস্টোন একজন সুন্দর মিডল অর্ডার ব্যাটসম্যান এবং সামান্য কিন্তু স্পিন বলও করতে পারে। সেক্ষেত্রে কিন্তু পাঞ্জাব চাবে তাদেরকে আবার ফিরিয়ে দিতে, এবং পাঞ্জাব যদি না তাদের টিমে সামিল না করে পক্ষান্তরে কিন্তু আরসিবি চাবে যে ম্যাক্সওয়েলের জায়গায় তাকে নিয়ে আসতে। তো এটাই কিন্তু একটা তাদের টার্গেট হতে পারে। এছাড়া কিন্তু যে সমস্ত টিম তাদের লক্ষ্য রেখেছে সেটা হলো কিন্তু গুজরাট টাইটান্স। যেহেতু তারা ডেভিড মিলারকে না পায়, ডেভিড মিলারের জায়গায় কিন্তু তারা সেই লিয়াম লিভিংস্টোনকেও কিন্তু থাকছে, কেননা এখানে মিলার এবং লিয়াম লিভিংস্টোন দুটো প্লেয়ার থাকছে। মিলারকে না পেলে কিন্তু তারা লিয়াম লিভিংস্টোনকে কিন্তু টার্গেট করে নেবে গুজরাট টাইটান্স। তো যাই হোক, এরপরে ডেভিড মিলারও ঠিক সেরকম। আমরা কিন্তু ডেভিড মিলার সম্পর্কে চেন্নাই সুপার কিংসের কাছ থেকে কিন্তু সামান্য একটা রিপোর্ট অনুযায়ী থ্রু পেয়েছি। তারা কিন্তু একজন ফিনিশিং ডেভিড কনওয়ে এবং তোমার এর আগে যে ছিল ড্যারেল মিচেল, সে সমস্ত প্লেয়ার মঈন আলী, তাদের থেকেও কিন্তু তারা ডেভিড মিলারকে বেশি লক্ষ্য করছে। তো দেখা যাক ডেভিড মিলার কোন দলে যায়। সম্ভবত কিন্তু ডেভিড মিলার নতুন দলে চলে যেতে চলেছে, এটা কিন্তু একদম অবশ্যই ধরে নিতে পারো তোমরা। এরপরে কেএল রাহুল রয়েছে বন্ধুরা। KL Rahul wicket keeper batsman. KL রাহুলকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কোনো টিমের ক্যাপ্টেন করার ক্ষেত্রে আমরা কেএল রাহুলকে দেখতে পেতে পারি। সেক্ষেত্রে কিন্তু যে নতুন রুলস, দুঃখিত, যে নতুন সিস্টেমগুলো থেকে যে নতুন আপডেটগুলো বেরিয়ে এসেছে, সেক্ষেত্রে কিন্তু কেএল রাহুলকে কলকাতা নাইট রাইডার্স টার্গেট করেছে, কেননা লখনৌয়ে ফেরার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে দিল্লি ঋষভ পান্তের দিকে যেতে পারে আবার, অথবা শ্রেয়স আয়ারকে ক্যাপ্টেন বানাতে পারে। এবং পাঞ্জাব কেএল রাহুলের এর আগে ছিল, তারা হয়তো কেএল রাহুলের কাছে যাবে না, কেন কেএল রাহুল কিন্তু বর্তমানে খুব খারাপ সময়ের মধ্যে যাচ্ছে কেএল রাহুলেরও। ঠিক কেএল রাহুলও কিন্তু কলকাতা অথবা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, সেখানে কিন্তু অবশ্যই আসতে পারে। ব্যাঙ্গালোরের ঘরের ছেলে, সে ব্যাঙ্গালোরে কিন্তু কেএল রাহুলকে আমরা দেখতে পেতে পারি এবং ক্যাপ্টেনও কিন্তু কেএল রাহুলকে দেখতে পেতে পারি। এবার মোহাম্মদ সিরাজ এবং মোহাম্মদ সামি দুজন পেস বলার রয়েছে। এদের ক্ষেত্রে যদি কথা বলি বন্ধুরা, এই দুটি পেস বলার অবশ্যই মোহাম্মদ সিরাজ এবং মোহাম্মদ সামি, মোহাম্মদ সামির পেসটা একটু বেশি হলেও দুজনকারই কিন্তু ইন্ডিয়ায় খেলার এক্সপিরিয়েন্স যথেষ্ট রয়েছে। সেই মোহাম্মদ সিরাজের কথা না বললে নয় যে তোমার একটা এশিয়া কাপে কিন্তু শ্রীলঙ্কার বিরুদ্ধে কী বোলিংটা না করেছিল। তো যাই হোক, তোমাদের যাদের মনে আছে অবশ্যই একটু ভেবে দেখো। এবার এই প্লেয়ার দুটো পেস বলার অবশ্যই কিন্তু যে সমস্ত টিমে পেস বোলিং নেই এবং হাতে পার্স আছে, ঠিক সেই সমস্ত টিমে কিন্তু আমরা এই দুটি বলারকে দেখতে পেতে পারি। অবশ্যই তোমার ব্যাঙ্গালোরও চাবে কিন্তু মোহাম্মদ সিরাজকে তাদের ঘরে ফেরাতে, কেননা ব্যাঙ্গালোরের সঙ্গে একটা মোহাম্মদ সিরাজের ভালো সম্পর্ক রয়েছে। হয়তো বেশি টাকায় রিটার্ন করতে হতো বলে তারা করেনি, আরটিএম ব্যবহার করতে পারে। এবং মোহাম্মদ শামি যে গুজরাটে ছিল, গুজরাটের হাতে কিন্তু যতটা প্রয়োজন রয়েছে তোমরা দেখতে পাবে অকশনে, গুজরাটও কিন্তু মোহাম্মদ শামির পিছনে যাবে, কিন্তু পক্ষান্তরে না পেলে আমরা কিন্তু মোহাম্মদ শামিকে নতুন কোনো টিমে দেখতে পেতে পারি, হয়তো সম্ভবত পাঞ্জাব। তো যাই হোক বন্ধুরা, এই আপডেটগুলোই কিন্তু দেওয়ার ছিল তোমাদের। অকশনে কিন্তু অনেক ধরনের ভ্যারাইটিস পরিবর্তন হতে পারে, কেননা কোন প্লেয়ার আগে আসে কোন প্লেয়ার পরে আসে, অকশন স্ট্র্যাটেজি প্রত্যেকটা টিমের আলাদা। আমরা আগে থেকে কিন্তু কখনো বলতে পারি না যে এই প্লেয়ারটা এই টিমে যাবে, এই প্লেয়ারটা এই টিমে যাবে। তাদের কিন্তু সেই অকশন টেবিলে প্ল্যান আমরা অনেক সময় দেখতে পারি একটা ভালো প্লেয়ার কম দামে বিক্রি হয়ে যায় এবং কম দামের প্লেয়ার যথেষ্ট বেশি দামে চলে যায়। আমরা গত বছর নিলামে দেখছি স্পেন্সার জনসনের মতো আননোন একটা বলার, IPL-এর এক্সপিরিয়েন্স নেই, সেই বলার কিন্তু 10 কোটি পার হয়ে গিয়েছিল। এর থেকে ভালো বলার কিন্তু সামান্য পরিমাণ টাকায় বিক্রি হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই ভিডিওতে এ পর্যন্ত আপডেটগুলো দেওয়ার ছিল। অবশ্যই ভিডিওটি বড় হয়ে গেল, এর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। Bye bye.